আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি বানাইতে যাইতেছি মিষ্টি কুমড়া ফুলের বড়া। তো কিভাবে বানাইতেছি আপনারা পাশে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমি এগুলা বানাইতেছি। প্রথম এগুলাকে আমি এই যে দেখেন কাটি বডি দিয়ে, বডি দিয়েও কাটা যায়, কেসি দিয়ে, কাঁচি দিয়েও, কেসি দিয়েও কাটা যায়। তো আমি এই যে দেখেন এগুলা নিচে দিয়ে কাটি ভিতরে ফুলটা বাইর করতেছি। যে নিচ থেকে কাটলে আপনি ফুলটা ওই যে ভিতরে যে একটা ফুল উঠায় এমনিতেই পড়ে যায় আর কি। এই যে সবগুলা আমার কাটা হয়ে গেছে দেখেন। তো এখন এগুলাকে আমি একটা একটা করে এখন ধুয়ে নিব। এই যে দেখেন আমি ধুইতেছি এক এক করে সবগুলো আমি ধুয়ে নিতেছি পরিষ্কার করে। আস্তে আস্তে ধুইতেছি, কারণ ফুলগুলা যদি ছিঁড়ে যায়, এগুলো তো পাতলা জিনিস, এই কারণে আমি আস্তে আস্তে এগুলা ধুয়ে নিছি। এখন এই যে একটা বল নিলাম, এখানে নিলাম বেসন, আর এখানে নিলাম চাউলের গুঁড়া, আর যে এখানে নিতেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এই যে এটা জিরার গুঁড়া। আর এখানে নিয়েছি লবণ। তো এখন আমি এক চামচ দিলাম লবণ, আর এখানে এক চামচ এক চামচ করে সব উপকরণগুলা দিয়ে দিতেছি। আর এখানে দিতেছি একটা ডিম। এখন আমি সব উপকরণগুলা দিয়ে এখন এগুলা মিক্স করতেছি, মিক্স করে নিতেছি। এখন অল্প অল্প করে আমি পানি দিতেছি, কারণ একবারে বেশি পানি দিলে যদি এটা নরম হয়ে যায়, এই কারণে পানিটা আস্তে আস্তে অ্যাড করবেন, একবারে পানি দিবেন না। এই আমার মতো একটু একটু করে পানি দিবেন। আর এই যে এখন আমার ব্যাটারগুলা তৈরি হয়ে গেছে। দেখেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে, বেশি নরমও না বেশি পাতলাও না। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন চুলায় একটা কড়াই বসাই দিলাম। কড়াইটা একটু গরম হলে তারপরে এই যে এখন তেল দিতেছি।
আমি দেখছেন বোতলে কিভাবে ছিদ্র করে নিয়েছি, তেলটা ডালতে সুবিধা হয়। এখন আমি ওই ব্যাটারের মধ্যে ফুলগুলা চুবাই, তারপরে এই যে তেলে দিতেছি একটা একটা করে। দেখছেন? তো আমার এখন এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ উল্টাই দিলাম। দেখেন কি সুন্দর হইতেছে, দেখছেন? একদম মচমচে, এগুলা একদম মচমচে হইতেছে, খাইতে অনেক টেস্ট লাগবে। দেখছেন যে অনেক সুন্দর হইতেছে। এগুলা আসলে আগে আমার মা শাশুড়ি ওনারা বানাইতো। এই যে আমার হয়ে গেছে, এখন আমি উঠাইতেছি এগুলা। দেখেন কত সুন্দর কালার আসছে। পরে আবার দিতেছি পরেরগুলা। এই যে ব্যাটারে চুবাই সুন্দর করে এই পাশ ওই পাশ চুবাই, তারপরে তেলে দিতেছি। যে আমার এগুলা হয়ে গেছে, অনেক সুন্দর হইতেছে, অনেক মচমচা হইতেছে, বড়াগুলা অনেক সুন্দর হইতেছে। দেখছেন আমার এগুলা বড়াগুলা বানানো হয়ে গেছে। এখন আমার মেয়েকে দিমু খাইতে, তো মেয়ে সস নিছে খাওয়ার জন্য। দেখেন এই যে মেয়ে সস নিছে খাওয়ার জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা তো আসলে দেখি সাবস্ক্রাইব করেন না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, আমিও দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।